Hello train lovers, what's up? কেমন আছেন আপনারা? আমি তো অনেক ভালো আছি।
আবার আসলাম নতুন এবং ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে।
আপনারা আগের ভিডিওতে দেখেছেন আমরা রংপুর এক্সপ্রেসকে নিয়ে বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে মৌচাক রেলওয়ে স্টেশন পর্যন্ত এসেছিলাম। তাই আমরা এখন অবস্থান করছি মৌচাক রেলওয়ে স্টেশনে।
মৌচাক রেলওয়ে স্টেশনে রংপুর এক্সপ্রেসের কোনো যাত্রাবিরতি নেই। ক্রসিংয়ের জন্য আমাদেরকে মানে রংপুর এক্সপ্রেসকে মৌচাক রেলওয়ে স্টেশনে বসানো হয়েছে। হয়তো মৌচাক রেলওয়ে স্টেশনে রংপুর এক্সপ্রেসের সাথে বনলতা এক্সপ্রেসের ক্রসিং হতে পারে।
রংপুর এক্সপ্রেস লাল সবুজ ইন্দোনেশিয়ান পিটি ইনকা কোচের বহর এবং তিন হাজার সিরিজের লোকোমোটিভ নিয়ে চলাচল করে। আজকে আমাদের রংপুর এক্সপ্রেসের লোড হল চোদ্দ আঠাশ।
আমরা এখন ক্রসিং সম্পূর্ণ হওয়ার অপেক্ষায় বসে আছি। অবশেষে দেখা মিলল আন্তনগর বনলতা এক্সপ্রেস। মূলত আমাদের সাথে বনলতার ক্রসিং হবে।
বনলতা এক্সপ্রেস মৌচাক রেলওয়ে স্টেশন এবং রংপুর এক্সপ্রেসকে থ্রু পাস করে গেল। পাশাপাশি রংপুর এক্সপ্রেসের সাথে বনলতা এক্সপ্রেসের ক্রসিং সম্পূর্ণ হয়ে গেল মৌচাক রেলওয়ে স্টেশনে। এখন আমাদের লাইন ক্লিয়ার দিয়ে দেবে। রংপুর এক্সপ্রেসকে লাইন ক্লিয়ার দিয়ে দিয়েছে। এখন আমরা রংপুর এক্সপ্রেসকে নিয়ে রংপুর এক্সপ্রেসের পরবর্তী যাত্রা বিরতির উদ্দেশ্যে রওনা হব।
ট্রেন ছাড়ার আগে একটা লম্বা হর্ন হবে। রংপুর এক্সপ্রেসের ধীর গতিতে মৌচাক রেলওয়ে স্টেশন ছেড়ে যাওয়ার একটা ভিউ নিন। রংপুর এক্সপ্রেস তার গতি উঠাতে শুরু করে দিয়েছে, এবার হবে খেলা। আন্তনগর রংপুর এক্সপ্রেস তুফানের গতিতে ছুটে চলেছে তার পরবর্তী যাত্রা বিরতির উদ্দেশ্যে।
সামনে Bangabandhu hi tech city railway station. Rangpur express তুফানের গতিতে বঙ্গবন্ধু হাইটেক সিটি রেলওয়ে স্টেশনও থ্রু পাস করে যাবে। আন্তনগর রংপুর এক্সপ্রেস তুফানের গতিতে Bangabandhu hi tech city railway station through pass করে গেল। সব ভাঙচুর করে নিয়ে যাচ্ছে রংপুর এক্সপ্রেস। রংপুর এক্সপ্রেস এই সেকশনে ভয়ঙ্কর গতি নিয়ে ছুটে চলেছে।
মির্জাপুর রেলওয়ে স্টেশন এবং সিরাজগঞ্জ এক্সপ্রেসকে থ্রু পাস করে যাচ্ছে আন্তনগর রংপুর এক্সপ্রেস। আন্তনগর Rangpur express Mohera railway station through pass করে গেল টর্নেডোর গতিতে।
রংপুর এক্সপ্রেসে তুফানের গতিতে ছুটে চলার একটা ভিউ।
সামনে হলো টাঙ্গাইল রেলওয়ে স্টেশন। টাঙ্গাইলে ক্রসিংয়ের জন্য আমাদের বসাইতে পারে। সামনেই হলো টাঙ্গাইল রেলওয়ে স্টেশন। আর কিছুক্ষণের মধ্যেই আমরা টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে প্রবেশ করে যাব।
আমরা টাঙ্গাইল রেলওয়ে স্টেশনের প্রায় কাছাকাছি চলে এসেছি।
রংপুর এক্সপ্রেস মেইন লাইন থেকে টাঙ্গাইল রেলওয়ে স্টেশনের লুপ লাইনে প্রবেশ করে গেল। আপনার একটা বিষয় খেয়াল করেছেন, ক্রসিংয়ের জন্য রংপুর এক্সপ্রেসকে টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে বসিয়ে দিয়েছে। টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে রংপুর এক্সপ্রেসের সাথে কোন ট্রেনের ক্রসিং হতে পারে, আপনারাই বলুন কমেন্ট বক্সে। আন্তনগর রংপুর এক্সপ্রেস ধীরগতিতে প্রবেশ করে গেল টাঙ্গাইল রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে।
আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে বেল বাজিয়ে দিয়ে আমার পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।
আর অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন যে টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে রংপুর এক্সপ্রেসের সাথে কোন ট্রেনের ক্রসিং হতে পারে।